আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, অতীত নিয়েও ভাবি না। আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু শুধুই আমার।
সালমান খানকে হারিয়ে দিলেন মেগাস্টার শাকিব খান। সালমান খান এবং শাকিব খান দু দেশের সবচেয়ে বড় দুই মেগাস্টার। গতকাল রিলিজ হয়েছে এই দুই মেগাস্টারের সিকান্দার এবং বরবাদ মুভির টিজার। টিজার দুটি রিলিজের পর থেকে দর্শক শ্রোতারা হুমড়ি খেয়ে পড়ে টিজার দুটি দেখার জন্য। দুটি টিজারই সবারই প্রশংসা পাচ্ছে। তবে কোন টিজারটি মানুষ বেশি দেখছে, শাকিব খানের বরবাদ মুভি টিজার নাকি সালমান খানের সিকান্দার মুভির টিজার? এক্ষেত্রে বলা যেতে পারে সালমান খানকে এক প্রকার হারিয়ে দিয়েছেন মেগাস্টার শাকিব খান। কারণ সিকান্দার মুভি টিজারের থেকে মেগাস্টার শাকিব খানের বরবাদ মুভি টিজারে বেশি লাইক এবং শেয়ার হয়েছে। সো বন্ধুরা, বরবাদ মুভির টিজার আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি দুটি টিজারই দেখেছি, তবে ব্যক্তিগতভাবে আমি বরবাদ মুভির টিজারকে এগিয়ে রাখব, কারণ মেগাস্টার শাকিব খান একদম ফাটিয়ে দিয়েছেন। প্রিয় সাকিবিয়ানরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।
এই জিল্লু, মাল দে।
ধন্যবাদ।
সাইলেন্স।